হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনিস কিচেনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে আজকের নতুন ইউনিক একটি রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। তাও আবার আম দিয়ে অনেক মজাদার নরম তুলতুলে নান রুটি তৈরি করে দেখাবো। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন বড় একটি সাইজের আম নিয়েছি। এই আমটি পাকা পাকা আম দিয়ে এটা তৈরি করতে হবে। এই আমটা এখন আমি খুব ভালোভাবে ছুলে আমি একটা পিউরি তৈরি করে নিব। আমের পিউরি তৈরি করে নেওয়ার পর টিপসটা দেখতে থাকুন ভিডিওটি না টেনে। এখানে এক চা চামচ ইস্ট নিয়েছি আর পানি নিয়েছি দুই টেবিল চামচ কুসুম গরম, নিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এখন আমি খুব ভালো করে চিনি আর ইস্টটাকে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে ইস্টটা গলে যায়। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দেড় কাপ, এক চা চামচেরও কম, তেল দুই টেবিল চামচ, চিনি আর ইস্টের মিশ্রণ করে ইস্ট আর চিনিটা যদি গুলিয়ে নেওয়া হয় তাহলে বেশি ভালো হয়, খুব ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে ময়দা আর আমের সঙ্গে। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। ভাবে একটা ডো তৈরি করতে আমার আরও ওয়ান ফোর কাপের মতো ময়দা লেগেছিল। তারপরে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। হাতে কিছু তেল লাগিয়ে আমি উপরে এভাবে করে লাগিয়ে নিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। এখন আমি রেস্টে রেখে দিব একটু গরম জায়গায় বিশ মিনিটের জন্য। আসলাম বিশ মিনিট পর, বিশ মিনিট পর অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি খুব ভালো করে ভাপটা ছাড়িয়ে খুবই স্মুথভাবে আমি একটা এভাবে করে কিছুক্ষণ করে নেওয়ার পর আমি এখান থেকে এক মিনিটের মতো মথে নিয়েছি। এখন আমি যে কয়টা নান রুটি তৈরি করব ঠিক এই কয়টাই আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি, ভাগে ভাগ করে নিয়েছি। কতটুকু সাইজ কতটুকু মোটা তৈরি করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখন আমি এগুলোকে খুব ভালো করে বেলে নিচ্ছি। এতটুকু করে তৈরি করে নিয়েছি। ভাজার জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে অল্প অল্প তেল দিয়ে এই নান রুটিগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে নান রুটি। পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিব। এভাবে করে আমি নান রুটিগুলো ভেজে নিয়েছি।
রুটির মধ্যে গরম গরম অবস্থায় আমি বাটার লাগিয়ে দিচ্ছি, এতে করে অনেক বেশি সফট থাকবে। আবার যে আম দিয়ে তৈরি করেছি এই স্মেলটাও দূর হয়ে যাবে। মধ্যে আমি বাটার লাগিয়ে নিয়েছি। আমি অসাধারণ একটি আম দিয়ে গার্লিক নান রুটি তৈরি করে নিয়েছি, যেমন নরম তুলতুলে অসাধারণ খেতেও, এটা খেতেও কিন্তু দারুণ। আর মুখ দিয়ে দেখেন ধরলেই একদম মিলিয়ে যাচ্ছে, কত বেশি সফট হয়েছে এটা দেখে বুঝতে পারছেন। ছোটো বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।